আমরা জীবন দেব, তবু রাজপথ ছাড়বো না।
কিসের ধাক্কায়, কিসের নাটক? ডঃ ইউনুসের কান ছিঁড়ে নামাবো, সেই প্রস্তুতিতে এখানে আসছি আমরা। কোনো কথা আর মানি না, কারো কোনো কথা শুনতে চাই না, রাত আর পোহাতে চাই না। বহু কালোরে থুয়াছি টেনশন করে সারা রাত জেগে থাকছি। আর কোনো অভিনয় নয়, আর কোনো বক্তৃতা নয়। তাড়াতাড়ি রেজাল্ট দেন।
যখন একজন শ্রমিক না খেয়ে থেকে তার ধৈর্য হারিয়ে যায়, তখনই তার মুখ থেকে এরকমের অগ্নিঝরা কথা বের হয়। আপনাদের কাছে একটি অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপর যদি আপনার কাছে মনে হয় ভিডিওটি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়া দরকার, তাহলে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে সকলের কাছে পৌঁছে দিন। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের চল্লিশ হাজার শ্রমিকের পাশে দাঁড়ান।
আমরা জীবন দেব, তবু রাজপথ ছাড়বো না। শ্রমিক কি কাজ করে নাই, প্রোডাকশন দেয় নাই, কাজের কোয়ালিটি দেয় নাই, গুণগত মান দেয় নাই, কেন আমাদের বেক্সিমকো বন্ধ হইবে? এটাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে, ইউনূস স্যারের কাছে জবাব। আপনি রাজনীতি করেন, যেটাই করেন, আমাদের গার্মেন্টস নিয়ে, বেক্সিমকো ইন্ডাস্ট্রির পার্ক নিয়ে কেন খেলা করলেন? এই খেলার আপনি জবাব দিবেন। আর না হলে আপনি বিয়াল্লিশ হাজার লোককে গুলি করে হত্যা করেন, আমরা জীবন দেব, তবু রাজপথ ছাড়বো না। এই বেক্সিমকোতে প্রায় তিরিশ বছর ধরে, দশ বছর ধরে চাকরি করে এই লোকগুলো যাবে কোথায়? আমার ছেলে বলে, বাবা কালকে আমি স্কুলে যাব, আপনি আমাকে দশটা টাকা দেন না। আমি এখন ছেলেকে বলি, ছেলে আমি কোথায় টাকাটা পাবো, টাকা নাই। ছেলে তখন কি করবে? ছেলে তখন সন্ত্রাস হবে, চাঁদাবাজ হবে, রাস্তায় গাড়ি গাড়ি লাগাবে। কেন আমরা এই টাকার জন্য আমার ছেলেকে কেন সন্ত্রাস বানাবো? আমরা কর্ম করে কর্ম করে ছেলেকে মানুষ সুশিক্ষিত বানাবো। আমার মা বলে, বাবা আমারে একটু পান সুপারি আনে দাও না। মা আমার কাছে তো টাকা নাই, আজকে আমাদের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে। মা কবে, হায়রে পিলা, তোমারে কত কষ্ট করে মানুষ করলাম, আজকে দশটা টাকা চাইলাম, পান সুপারি তুমি দিতে পারলে না, কেন তুমি আমার ছেলে? আমি স্যারকে বলি, স্যার আমার দুঃখের কথা আমি কাউকে বলতে চাই না, আপনাকে জানাতে চাই, আপনি আমাদের বেক্সিমকো খুলে দেন, না হলে আমরা কঠোর আন্দোলনে যাব, রাস্তায় ছাড়বো না, না হলে আমরা রাস্তায় জীবন দেব, জীবন দিয়ে আপনার তাও বেক্সিমকো আমরা খুলে চাই। আর মানুষে রাস্তায় ঘাটে ঘুরে বেড়ায় ফকিরের মতন, আমরা তো ফকির না, আমরা তো কর্মজীবী, আমরা কর্ম করে খেতে চাই, আমরা কর্মজীবী, কর্ম খুলে দেন, আমরা কর্ম করে আমাদের পরিবার বাঁচাবো, আমরাও বাঁচবো, সবাই বাঁচবে। এইখানে বেক্সিমকোতে বিয়াল্লিশ হাজার লোকের সাথে অনেক বাড়িওয়ালা দোকানদার ভাড়াটে সবগুলো জড়িত আছে প্রায় এক কোটি লোক। এক কোটি লোকের সংস্থান যদি বন্ধ থাকে, আপনি একা হইয়া কোনো কুল পাইবেন না। এই এক কোটি লোক রাস্তায় নামবে, রাস্তায় নামে আপনাদের সাথে মোকাবেলা করবে। আমার এখানে এই কথা।
একটা রাত পাবো, একটা রাত, আর কোনো রাত নয়। বহু অপেক্ষা আছে, আরে ধাক্কায় কেন? কিসের ধাক্কায়, কিসের নাটক? ডঃ ইউনুসের কান ছিঁড়ে নামাবো, সেই পরিস্থিতিতে এখানে আছি আমরা। কোনো কথা আর মানি না, কারো কোনো কথা শুনতে চাই না, কালো রাত আর পোহাতে চাই না। বহু কালো রাত পোহাচ্ছি, টেনশন করে সারা রাত জেগে থাকছি। আর কোনো অভিনয় নয়, আর কোনো বক্তৃতা নয়। তাড়াতাড়ি রেজাল্ট দেন, তাড়াতাড়ি রেজাল্ট দেন। নাটক, কোনো নাটক চলবে না। তাড়াতাড়ি রেজাল্ট দেন, তাড়াতাড়ি রেজাল্ট। মুখ দিয়ে বলে দেন অফিস খুলে গেছে, অফিস খুলেছে বলে দেন। খাড়া করে যান, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বালুর মধ্যে? হ্যাঁ, আপনাদের আপনাদের কাজের জায়গায় যদি বিদ্যুৎ না থাকছে, বিদ্যুৎ যদি না থাকছে, তখন আমাদের এই মনের আলো দিয়ে, এই মনের আলো দিয়ে আমরা কাজ করছি। কারণ কাজ আমাদের কাজ, আমাদের আর কোনো কথা বলবো না, আর কোনো কথা শুনবো না। আপনারা রেজাল্ট দেন, রেজাল্ট দেন, আমরা শুনতে রাজি না। এই অন্তর খুলে গেছে। আর কোনো কাজ অফিস খুলে দিতে হবে। অভিনয় নয়, আর আর কোনো অভিনয় নয়, আর কোনো অপেক্ষা নয়। আমাদের মরণ বেল বাজে দিয়ে আমাদের অফিস বাড়িতে। টাকা পয়সা ফান্ডে টাকা কাটে প্রতি মাস আসো, প্রতি মাস আসো, কে দিবে সেই টাকা? কে দিবে? তাই আমার সামনে আসুক, আরে আমি ছাড়বো না। নাটক শুনাইছে, নাটক।
বলেছেন আজকে দশটায় মন্ত্রণালয়ে যেতে। আমি বলেছি আমরা কর্মসূচি ঘোষণা করেছি সানসিটির মাঠে, তাহলে সেই জন্য আপনি সরকার যদি আমাদের দাবি মেনে নেন তাহলে হয় সরকারের একজন প্রতিনিধি তিনটার সময় সানসিটির সমাবেশে উপস্থিত থাকবেন, অথবা আপনারা বড় সরকারি অফিসার, সচিব, শ্রম সচিব, আপনি তাহলে ফোন করে শ্রমিকদের উদ্দেশ্যে বলবেন যে আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন কিনা। যদি আমাদের দাবি মেনে নেওয়া হয় তাহলে এখন থেকে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য এখনই আমরা সিদ্ধান্ত নেব, আমরা সিদ্ধান্ত নেব যে মন্ত্রণালয়ে বসে আমরা সমাধান করতে পারি কিনা। আপনি এখন সচিব সাহেবের সাথে কথা সচিব ভাই, আপনি একটু জোরে জোরে বলেন।